নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে নিউজ নির্ভীকে সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন নিউজ নির্ভীক, আর প্রতিদিনের মতো আজ বারোই এপ্রিল শুক্রবার দেখছেন ঝটপট দশটা খবরের আরও একটা পর্ব। আজ প্রথমেই রাজ্যের খবরে থাকছে ঈদুল ফিতরে বিশ্বশান্তির আহ্বানে বিশিষ্ট পীরজাদা মাদ্রাসা শিক্ষক সংগঠনের রাজ্য সভাপতি তথা উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের কর্মাধ্যক্ষ এ কে এম ফারহাদ। নিউজ নির্ভীকের ঝটপট দশটা খবরের প্রথম এই খবর ছাড়াও প্রথমে পশ্চিমবঙ্গের আঞ্চলিক খবর, তারপর ভারতের জাতীয় খবর এবং সবশেষে বিশ্বের আন্তর্জাতিক খবর মিলিয়ে আরও গুরুত্বপূর্ণ যে খবরগুলো থাকছে সেগুলো হলো, মথুরাপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থীর বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ নেননি কেন, ওসিকে শোকজ করেছে কলকাতা হাইকোর্ট। দমদম লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী সৌগত রায় এবং সিপিএম প্রার্থী সুজন চক্রবর্তী গতকাল একসঙ্গে ঈদের নামাজে কামারহাটির ছাইগাদা ময়দানে উপস্থিত হয়েছিলেন। কলকাতার রেড রোডে ঈদের নামাজে গিয়ে সিএ এর বিরুদ্ধে বক্তব্য দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কেরালা, জম্মু কাশ্মীর এবং লাদাখ বাদে গতকাল বৃহস্পতিবার সারা ভারতে পালিত হয়েছে ঈদুল ফিতর বা খুশির ঈদ। সত্যিই কি রাম মন্দির কিংবা জি টোয়েন্টি কিংবা চন্দ্রযান অথবা সিএ এর প্রচারে আড়ালে চলে যাচ্ছে দেশের মূল্যবৃদ্ধি আর বেকারত্ব? সমীক্ষা কিন্তু সে কথাই বলছে। আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে ইরান থেকে সরাসরি ইসরায়েলে হামলা চালানো হবে বলে এক মার্কিন গোয়েন্দা প্রতিবেদনে বলা হয়েছে। চার হাজার চারশো কোটি ডলার জালিয়াতির মামলায় ভিয়েতনামের বিলিয়নার ক্রংমাই লানকে মৃত্যুদণ্ড দিয়েছে সে দেশের আদালত। ভিয়েতনামের ইতিহাসে এটাই সবচেয়ে বিস্ময়কর রায়। ধ্বংস আর মৃত্যুর মাঝেই এবছর আল আকসা মসজিদে ঈদুল ফিতরের নামাজে অংশ নিয়েছেন ষাট হাজার মুসলমান। ইরানের পাল্টা হামলার শঙ্কায় মধ্যপ্রাচ্য ঘিরে সতর্কতা। সিরিয়ার রাজধানী দামেস্কে নতুন কনসুলেট ভবন চালু করেছে তেহরান, উড়ছে ইরানের পতাকা। ইরানের অব্যাহত হুমকির মধ্যে ইসরায়েলের পাশে থাকার প্রতিশ্রুতি দিয়েছেন আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন। বলেছেন, ইসরায়েলের নিরাপত্তা সুরক্ষিত করতে আমরা সব কিছুই করব। সব মিলিয়ে নিউজ নির্ভীকের ঝটপট দশটা খবরের আজকের পর্বে দেখে নিন এমনই সব গুরুত্বপূর্ণ কম বেশি দশটা খবর। ঈদুল ফিতরে শান্তির আহ্বানে বিশিষ্ট পীরজাদা মাদ্রাসা শিক্ষক সংগঠনের রাজ্য সভাপতি তথা উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের কর্মাধ্যক্ষ এ কে এম ফারহাদ। ইসলাম ধর্মের পাঁচটা স্তম্ভের অন্যতম হচ্ছে রোজা। পবিত্র রমজান শেষে শাওয়াল মাসের প্রথম তারিখে ঈদুল ফিতর অনুষ্ঠিত হয়। খুশির ঈদের আনন্দে মাতোয়ারা হয়ে ওঠেন মুসলিম সমাজের সর্বস্তরের মানুষ। রাজনৈতিক মতপার্থক্য থাকলেও ঈদের শুভেচ্ছা বিনিময়ে কার্পণ্য থাকে না রাজনীতিবিদদেরও। সোশ্যাল মিডিয়ায় মুখোমুখি শুভেচ্ছা বিনিময় করতে দেখা গিয়েছে রাজ্যের মুখ্যমন্ত্রী থেকে শুরু করে সরকারের গুরুত্বপূর্ণ পদাধিকারী এবং বিরোধী দলের নেতা নেত্রীদেরও। তবে এত কিছুর মধ্যেও পবিত্র ঈদের নামাজের ইমামতি করার পরবর্তী সময়ে এলাকার মানুষের সঙ্গে শুভেচ্ছা বিনিময়, অসুস্থ মানুষের খোঁজ খবর নিতে বাড়িতে পৌঁছে যাওয়া এবং যে কোনো বিষয়ে পাশে থাকার অঙ্গীকার করতে দেখা গিয়েছে বিশিষ্ট পীরজাদা মাদ্রাসা শিক্ষক সংগঠনের রাজ্য সভাপতি তথা উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের কর্মাধ্যক্ষ এ কে এম ফারহাদকে। উল্লেখ্য যে গতকাল বৃহস্পতিবার দেশ জুড়ে ইসলাম ধর্মাবলম্বী মানুষদের ঈদুল ফিতর পালিত হয়েছে। হাড়োয়া বিধানসভা এলাকার জনপ্রিয় সমাজকর্মী হাজী ফারহাদ দৈনন্দিন মানুষের সেবায় নিয়োজিত থাকার পাশাপাশি ঈদের নামাজ সমাপ্ত করে নিজের এলাকায় প্রতিবেশীদের খোঁজ খবর নিতে সশরীরে উপস্থিত হয়েছিলেন। লক্ষণীয় বিষয় হচ্ছে, সেখানে কয়েকজন রাজনৈতিক মতানৈক্য ব্যক্তির বাড়িতেও পৌঁছে গিয়ে তিনি সৌজন্যের নজির সৃষ্টি করেছেন। মথুরাপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থীর বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ নেননি কেন, ওসিকে শোকজ করেছে কলকাতা হাইকোর্ট। হালদার দম্পতির বিরুদ্ধে পঞ্চায়েতের উন্নয়নের টাকা নয় ছয়ের অভিযোগ এনে হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন দক্ষিণ চব্বিশ পরগনার কৃষ্ণচন্দ্রপুর পঞ্চায়েতের বর্তমান বিজেপি প্রধান অনুপ কুমার মিস্ত্রি। তারই ভিত্তিতে এই পদক্ষেপ। শুক্রবার বিচারপতি জয় সেনগুপ্তের পর্যবেক্ষণ, অন্য বিষয়ে অনুসন্ধান না করেই এফআইআর দায়ের করে পুলিশ, কিন্তু এখানে পুলিশ অনুসন্ধান করবে এই যুক্তি দেখিয়ে অপরাধমূলক অভিযোগ ঝুলিয়ে রেখেছে। হাইকোর্টের প্রশ্ন, এক মাসের বেশি সময় ধরে অভিযোগ পড়ে রয়েছে, এতদিনেও ওসি কেন এফআইআর করেননি? পনেরো দিনের মধ্যে আদালতকে তা জানাতে হবে। আগামী ছয়ই মে এই মামলার পরবর্তী শুনানি। হাইকোর্টে অনুপের আর্জি ছিল মামলার তদন্তভার সিবিআই এবং ইডিকে দেওয়া হোক। তার অভিযোগ, পঞ্চায়েত প্রধান থাকাকালীন সিলি হালদার একই জায়গায় বারবার কাজের বরাত দেখিয়ে টাকা আত্মসাৎ করেছেন। এই ব্যাপারে জেলা শাসক, এসডিও, বিডিওকে জানিয়েও কোনো লাভ হয়নি। বিষয়টা কেন্দ্রীয় অর্থমন্ত্রকেও জানিয়েছিলেন তিনি। অভিযোগ, তারপর থেকেই হুমকি আসছে। দমদম লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী সৌগত রায় এবং সিপিএম প্রার্থী সুজন চক্রবর্তী একই সঙ্গে ঈদের নামাজে গতকাল কামারহাটির ছাইগাদা ময়দানে উপস্থিত হয়েছিলেন। আচমকাই পিঠে হাত, কানে ভেসে এলো, কি সুজনবাবু খুব ঘুরছেন তো? শুনেই পিছন ফিরে পিঠে হাত রাখা তৃণমূল প্রার্থী সৌগত রায়কে দেখে হেসে ফেলেছিলেন সিপিএম প্রার্থী সুজন চক্রবর্তী। জিজ্ঞাসা করলেন, সৌগত দা নাকি শরীর ভালো তো? সুস্থ থাকবেন। বৃহস্পতিবার সকালে কামারহাটিতে ঈদ উদযাপনের অনুষ্ঠানে রাজনৈতিক লড়াইকে কয়েক মুহূর্তের জন্য দূরে রেখে সৌজন্যের এমনই ছবি দেখা গিয়েছে দমদম লোকসভা কেন্দ্রের দুই প্রার্থীর মধ্যে। পরে বর্ষিয়ান দুই নেতাই বলেছেন, রাজনীতির বাইরেও তো ব্যক্তিগত সম্পর্ক থাকে, সেটা বজায় রাখাটাই সংস্কৃতি। এদিনের অনুষ্ঠানটা ছিল কামারহাটি পুরসভার দু নম্বর ওয়ার্ডের ছাইগাদা ময়দানে। জানা যাচ্ছে, পুরসভার এক থেকে সাত নম্বর ওয়ার্ড সংখ্যালঘু অধ্যুষিত, ভোটারের সংখ্যা প্রায় সাতান্ন হাজার। তাই প্রতিটা রাজনৈতিক দলের কাছেই ওই এলাকা একরকম পাখির চোখ। পরিসংখ্যান বলছে দু হাজার ষোলো সালে ওই এলাকায় প্রথম স্থানে ছিল সিপিএম, কিন্তু দু হাজার উনিশের লোকসভা এবং দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে কামারহাটির ওই সাতটা ওয়ার্ড মিলিয়ে প্রাপ্ত ভোটের নিরিখে দ্বিতীয় স্থানে চলে যায় সিপিএম, এক নম্বরে উঠে আসে তৃণমূল। রাজনৈতিক মহলের ব্যাখ্যা, ওই ভোট ব্যাংক ধরে রাখতে শাসক দল যেমন মরিয়া, তেমনি ফের নিজেদের অবস্থানে এক নম্বরে যেতে চেষ্টা চালাচ্ছে সিপিএমও। তাই ভোটারদের মনে জায়গা করে নিতে এদিন সকালের ওই অনুষ্ঠানে দুপক্ষের দুই প্রার্থী উপস্থিত ছিলেন। যদিও এই দিন কোনো রাজনীতির বিষয় ছিল না বলেই দাবি করেছেন সৌগত রায় এবং সুজন চক্রবর্তী। তবে ভোটের প্রচারে এক পক্ষ অপর পক্ষকে এক হাত নিতে কিন্তু ছাড়েননি। কখনো সৌগত দাবি করেছেন কোথাও জিততে না পেরে সুজন শেষে দমদমে এসেছেন। পাল্টা হিসাবে সুজন প্রশ্ন তুলেছেন পনেরো বছরের সাংসদ সৌগতের কাজ নিয়ে। তবে গতকাল অবশ্য ছিল অন্য ছবি। সুজন সৌগত একে অপরের হাত ধরে হাসি মুখে কুশল বিনিময় করেছেন। আবার সুজনের সঙ্গে থাকা কামারহাটির প্রাক্তন সিপিএম বিধায়ক মানস মুখোপাধ্যায়কে জড়িয়ে ধরতেও দেখা গিয়েছে সৌগত রায়কে। পরে তিনি বলেছেন, সুজন এবং মানসের সঙ্গে আমার ব্যক্তিগত সম্পর্ক ভালো, তাই দেখা হলে কথা তো হবেই। আমরা সকলেই চাই ভোটটা শান্তিপূর্ণভাবে হোক। অন্যদিকে প্রাক্তন বিধায়ক মানসও জানিয়েছেন, উনিশশো ছিয়াত্তর সাল থেকে তিনি ছাইগাদা ময়দানের ঈদের অনুষ্ঠানে উপস্থিত থাকেন। এবারেও তেমনই গিয়েছিলেন দলীয় প্রার্থীকে সঙ্গে নিয়ে। মানস বলেছেন, রাজনৈতিক বিষয়ে মতানৈক্য থাকলেও আমরা পরস্পরকে সম্মান করি, তেমনটাই আজও করেছি। সুজনও বলেছেন, বিধায়ক সাংসদ থাকার সময়ও সৌগতবাবুর সঙ্গে ভালো সম্পর্ক ছিল, আর তেমনই কারো সঙ্গে দেখা হলে ভালো থাকবেন, শরীর সুস্থ রাখবেন, এটা বলাটাই তো সংস্কৃতি। তবে কামারহাটির ওই সাতটা ওয়ার্ডে নিজেদের জায়গা ফিরে পাওয়ার বিষয়ে আশাবাদী মানুষ। তাঁর কথায়, ওই এলাকার সংখ্যালঘু ভোট ব্যাংক এবার আমাদের সঙ্গে থাকবে। তোলাবাজি, মস্তানি, গোষ্ঠীদ্বন্দ্বে স্থানীয় মানুষ বিরক্ত। আগে প্রচার করতে না পারলেও এবারে ওই সাতটা ওয়ার্ডে ভালোভাবে প্রচারে নেমেছি। যদিও শাসক দলের দাবি সময়ই কথা বলবে। অন্যদিকে এদিন আলমবাজারেও ঈদের অনুষ্ঠানে পাশাপাশি দেখা গেল বরানগর বিধানসভা উপনির্বাচনে তৃণমূল প্রার্থী সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় এবং সিপিএমের তন্ময় ভট্টাচার্যকে। দুজনে পাশাপাশি দাঁড়িয়ে সাক্ষাৎকারও দিয়েছেন। যদিও এই সৌজন্য বিনিময় নিয়ে কটাক্ষ করে দমদম লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী শীলভদ্র দত্ত বলেছেন, সৌজন্য বিনিময়ের গল্প বলে লাভ নেই, আসলে সিপিএম ভোট কাটাকাটি করে তৃণমূলকে জেতাতে চাইছে, সেটাই স্পষ্ট হলো, তবে লাভ নেই।
কলকাতার রেড রোডে ঈদের নামাজে গিয়ে সিএএর বিরুদ্ধে বক্তব্য দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রতিবারের মতো এবারও কলকাতার প্রধান ঈদের জামাত অনুষ্ঠিত হয়েছে গতকাল ধর্মতলার রেড রোডে। বৃষ্টিহীন কলকাতায় আবহাওয়া কিছুটা ঠান্ডা থাকায় ধর্মপ্রাণ মুসল্লিরা গতকাল বৃহস্পতিবার ঈদুল ফিতরের নামাজ আদায় করেছেন। নামাজ শেষে মুসল্লিরা শুভেচ্ছা বিনিময় কোলাকুলি করেছেন যথারীতি একে অপরের সঙ্গে। এবারের রেড রোডের নামাজ আদায়ের অনুষ্ঠানে যোগ দিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার শুভেচ্ছা ভাষণে বলেছেন, সকলে শান্তিতে থাকুন, এই বাংলায় আমরা লড়ছি বিজেপির বিরুদ্ধে, আপনারা ওদের একটা ভোটও দেবেন না, আমরা সিএএ এনআরসি মানি না, এই রাজ্যে তা কার্যকর হবে না, আপনারা এক হলে কেউ আমাদের আলাদা করতে পারবে না। তাই বলছি, আমরা ঘৃণা ভাষণ চাই না, আমরা এনআরসি সিএএ চাই না, আমাদের লক্ষ্য সর্বধর্ম সমন্বয়। ভূপতিনগরে বোমা বিস্ফোরণ কাণ্ড নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, চকলেট বোমা ফাটলেও এনআইএ পাঠিয়ে দিচ্ছে, সবাইকে ইডির ভয় দেখাচ্ছে, এজেন্সিকে আমরা ভয় পাই না, বিজেপি গোটা দেশকে জেলখানা বানিয়ে দিচ্ছে, আমি মৃত্যুকে ভয় পাই না, মৃত্যু আমাকে ভয় পায়। ওরা ভোটকে সামনে রেখে সিবিআই, ইডি, এনআইএ এবং IT বা ইনকাম ট্যাক্স কর্মকর্তাদের দিয়ে ভয় দেখাচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, আমি বলি এর থেকে একটা জেলখানা বানিয়ে দিক, সবাইকে ভরে নিক, কিন্তু দেশের একশো তিরিশ কোটি মানুষকে কি করে জেলে ভরতে পারবেন? মমতা আরও বলেছেন, বাংলায় আমরা বিজেপির বিরুদ্ধে লড়ছি, তাই এই বাংলায় একটা ভোটও অন্য কাউকে নয়। লোকসভায় বিজেপি চারশো আসন পাবে। বিজেপির এই প্রচারে কটাক্ষ করে মমতা বলেছেন, আগে দুশো আসন পেরোক না। ঈদের এই অনুষ্ঠানে আরও যোগ দিয়েছেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক সংসদ সদস্য অভিষেক বন্দ্যোপাধ্যায়। এই অনুষ্ঠানে মমতা আরও বলেছেন, সকলে শান্তিতে থাকুন, কারো প্ররোচনায় কান দেবেন না, বাংলায় যাতে অশান্তি হয় তার প্রচেষ্টা চালাচ্ছে বিজেপি, কোনো ক্রমে আমরা এই বাংলায় অশান্তি বরদাস্ত করব না। এদিন মুখ্যমন্ত্রীর মতো সম্প্রীতির বার্তা দিয়েছেন সংসদ সদস্য অভিষেক বন্দ্যোপাধ্যায়। গতকাল রেড রোড ছাড়া কলকাতায় আরও বেশ কয়েকটা বড় জামাত অনুষ্ঠিত হয়েছে। পার্ক সার্কাস ময়দান, টিপু সুলতান মসজিদ, মেটিয়াবুরুজ, খিদিরপুর, মল্লিকবাজার, রাজাবাজার, এন্টালি, বেলগাছিয়া, আনোয়ারশাহ রোড সহ শহরের বিভিন্ন মসজিদ এবং ঈদগাহ ময়দানে ঈদের জামাত অনুষ্ঠিত হয়েছে। গতকাল রাজ্যের সর্বত্র ঈদের নামাজ শেষে মুসল্লিরা দেশের উন্নতি এবং অগ্রগতি কামনা করে বিশেষ মোনাজাত করেছেন। কেরালা, জম্মু কাশ্মীর এবং লাদাখ বাদে গতকাল বৃহস্পতিবার সারা ভারতে পালিত হয়েছে ঈদুল ফিতর বা খুশির ঈদ উৎসব। এই উপলক্ষে বৃহস্পতিবার সকালে দেশের প্রায় সব রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলের বিভিন্ন মসজিদ এবং ঈদগাহে ঈদের নামাজে সামিল হয়েছিলেন মুসলিমরা। পশ্চিমবঙ্গে সকাল সাড়ে আটটা নাগাদ ঈদের সবচেয়ে বড় জামাতটা হয়েছে কলকাতার রেড রোডে। নামাজে ইমামতি করেছেন কোয়ারি ফজলুর রহমান। প্রায় লাখো মুসল্লি এই জামাতে অংশ নিয়েছিলেন। ভারতীয়রা ছাড়াও এই জামাতে অংশ নিয়েছেন ভারতে অবস্থানরত বাংলাদেশি নাগরিকরা। এছাড়াও নাখোদা মসজিদ, টিপু সুলতান মসজিদ, পার্ক সার্কাস ময়দান, খিদিরপুর সহ রাজ্যের অসংখ্য মসজিদে নামাজ আদায় করা হয়। ঈদগাতেও নামাজ আদায় হয়েছে রাজ্যের সর্বত্র। নামাজ শেষেই একে অপরকে আলিঙ্গন করেছেন, কুশল বিনিময় করেছেন।
ধর্মপ্রাণ মুসলিমরা সকাল থেকেই নতুন জামাকাপড় পরে রাস্তায় নেমেছিলেন হাজার হাজার মানুষ। পশ্চিমবঙ্গের পাশাপাশি খুশির ঈদ পালিত হয়েছে দিল্লি সহ জম্মু কাশ্মীরের কিছু অংশ, ভোপাল, মুম্বাই, পাটনা সহ ভারতের প্রতিটা শহরে। দিল্লির জামা মসজিদে, ফতেপুর মসজিদে এদিন হাজারো মানুষ জামাতে অংশ নিয়েছেন। ঈদ উপলক্ষে কড়া নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছিল রাজধানী দিল্লিতে। নাশকতা এড়াতে দিল্লি সহ প্রতিটা গুরুত্বপূর্ণ শহরেই ছিল পুলিশের কড়া নজরদারি। এদিকে ঈদকে কেন্দ্র করে সকাল থেকেই জমজমাট ছিল গতকাল বিভিন্ন রাজনৈতিক দলের নির্বাচনী প্রচার। প্রতিবারের মতোই এবারও কলকাতার রেড রোডে ঈদের নামাজে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সত্যিই কি রাম মন্দির, জি টোয়েন্টি, চন্দ্রযান অভিযান অথবা সিএ এর প্রচারে আড়ালে চলে যাচ্ছে দেশের মূল্যবৃদ্ধি আর বেকারত্ব? সমীক্ষা কিন্তু সে কথাই বলছে। কারণ দেশের অন্যতম গুরুত্বপূর্ণ কেন্দ্রীয় সমীক্ষক সংস্থা Centre for the Studies of Developing Society এবং লোকনীতির যুগ্ম সমীক্ষা একেবারে ভোটের মুখে প্রকাশ্যে আসায় দিশেহারা হয়ে পড়েছেন নরেন্দ্র মোদী এবং তার গেরুয়া শিবির। লোকসভার ইস্যু এবং এজেন্ডা নিয়ে প্রশ্ন করা হয়েছিল ভোটারদের, এর সঙ্গে পাল্লা দিচ্ছে মূল্যবৃদ্ধি। সমীক্ষার আওতায় আসা একাত্তর শতাংশ মানুষ ব্যাপক ক্ষোভ ব্যক্ত করেছেন নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের আকাশ ছোঁয়া দাম নিয়ে। তারা সাফ বলেছেন, নিত্যপণ্যের দাম প্রবলভাবে বেড়ে গিয়েছে, সংসার চালানোই এখন দায়। গরিব মানুষের ছিয়াত্তর শতাংশ, মুসলিমদের ছিয়াত্তর শতাংশ, উপজাতিদের পঁচাত্তর শতাংশই বলেছেন তাদের জীবনযাত্রা বদলে যাচ্ছে জিনিসপত্রের অত্যাধিক দামের কারণে। তবে সব ছাপিয়ে যাচ্ছে বেকারত্ব ইস্যু। শহর, আধা শহরে, জনপদ এবং গ্রামীণ এলাকার এই বাষট্টি শতাংশের বক্তব্য, কাজের সন্ধান করাও এখন একটা প্রধান চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। বিশেষ করে স্থায়ী চাকরি অথবা নিয়মিত আয়ের যে কোনো পেশা, যারা কর্মসংস্থানকে জীবনের সবথেকে অগ্রাধিকার দিচ্ছেন তাদের পঁয়ষট্টি শতাংশই পুরুষ। সমীক্ষকদের প্রশ্নের উত্তরে মাত্র বারো শতাংশ বলেছে তাদের মনে হচ্ছে কর্মসংস্থান তথা রোজগারের সুযোগ বেড়েছে। মহিলাদের উনষাট শতাংশ কিন্তু বলেছেন তারা উপযুক্ত কাজ পাচ্ছে না, জীবিকার সন্ধান করেও কোনো উপযুক্ত পেশার সন্ধান পাননি সাতষট্টি শতাংশ মুসলিম নাগরিক। হিন্দুরাও কিন্তু পিছিয়ে নেই, বিশেষত হিন্দুদের ওবিসি সম্প্রদায়, তাদের ষাট শতাংশই চাকরি না পেয়ে চরম ক্ষোভ দেখিয়েছেন। আর উপজাতি সম্প্রদায়ের উনষাট শতাংশ বলেছেন তাদের কোনো রকমের জীবিকা নেই। আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে ইরান থেকে সরাসরি ইসরায়েলে হামলা চালানো হবে বলে এক মার্কিন গোয়েন্দা প্রতিবেদনে বলা হয়েছে। ওয়াল স্ট্রিট জার্নালে প্রকাশিত ওই প্রতিবেদনে বলা হয়েছে, হামলাটা খুব সম্ভবত ইসরায়েলের মাটিতেই হবে। পরিচয় প্রকাশে অনিচ্ছুক এক মার্কিন সূত্রের উদ্ধৃতি দিয়ে ওয়াল স্ট্রিট জার্নাল জানিয়েছে, উত্তর বা দক্ষিণ ইসরায়েলে সম্ভাব্য হামলা মোকাবিলার প্রস্তুতি নিচ্ছে ইসরায়েল। তবে এতে ইরান সরকারের সাথে ঘনিষ্ঠ সূত্রের উদ্ধৃতি দিয়ে বলা হয়েছে, তেহরান অবশ্য এখনও কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নেয়নি। গত পয়লা এপ্রিল দামেস্কে ইরানি কনসুলেটে ইসরায়েলি হামলায় ইরানের এক শীর্ষ কমান্ডার সহ সাতজন কর্মকর্তা নিহত হন। ইরান এই হামলার প্রতিশোধ গ্রহণ করার সংকল্প ব্যক্ত করেছে।
চার হাজার চারশো কোটি ডলার জালিয়াতির মামলায় ভিয়েতনামের বিলিয়নার ক্রংমাই লানকে মৃত্যুদণ্ড দিয়েছে সে দেশের আদালত। ভিয়েতনামের ইতিহাসে এটাই সবচেয়ে বিস্ময়কর রায়। একই সাথে বিশ্বে এ যাবৎকালের সবচেয়ে বড় ব্যাংক জালিয়াতি এটা। এই খবর দিয়েছে অনলাইন বিবিসি। এগারো বছর ধরে দেশের সবচেয়ে বড় ব্যাংকগুলো থেকে তিনি অর্থ লুট করেছেন বলে অভিযোগের প্রমাণ পেয়েছে হোচিমিনের আদালত। একে হোয়াইট কালার ক্রাইম হিসেবে অভিহিত করা হচ্ছে। দেশটাতে খুব কম সংখ্যক নারীকেই শাস্তি হিসাবে মৃত্যুদণ্ড দেয়া হয়েছে। তার মধ্যে ক্রংমাই লান অন্যতম। তার বিরুদ্ধে অভিযোগ, তিনি দেশটার সাইগন কমার্শিয়াল ব্যাংক থেকে চার হাজার চারশো কোটি ডলার লোন নিয়েছেন। রায় তাকে দু হাজার সাতশো কোটি ডলার ফেরত দিতে নির্দেশ দেয়া হয়েছে। ধ্বংস আর মৃত্যুর মাঝেই এবছর আল আকসায় ঈদুল ফিতরের নামাজে অংশ নিয়েছেন ষাট হাজার মুসলমান। দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পর বিশ্বজুড়ে ব্যাপক উৎসাহ উদ্দীপনা এবং উৎসব মুখর পরিবেশে পালিত হয়েছে গতকাল পবিত্র ঈদুল ফিতর। বিশ্বের বিভিন্ন প্রান্তের মতো ফিলিস্তিনের গাজা ভূখণ্ডেও পালিত হয়েছে ঈদুল ফিতর। তবে সেখানে বাকি বিশ্বের মতো নেই ঈদের আনন্দ, ছিল ধ্বংসযজ্ঞ, মানুষের মৃত্যু আর প্রিয়জন হারানোর বেদনা। ইসরায়েলি বাধা উপেক্ষা করেই বুধবার পবিত্র আল আকসা মসজিদ প্রাঙ্গণে ঈদুল ফিতরের নামাজ আদায় করতে এসেছিলেন হাজার হাজার ফিলিস্তিনি। নামাজ শেষে গাজায় ইসরায়েলি আগ্রাসনে নিহত ফিলিস্তিনিদের জন্য দোয়া করা হয়। চলমান গাজা যুদ্ধের প্রেক্ষাপটে এবছর আল আকসায় ঈদের নামাজে মুসল্লিদের উপস্থিতি ছিল তুলনামূলকভাবে কম। এছাড়া চোখে পড়েনি উৎসবের আমেজও। ইসরায়েলি অধিকৃত পূর্ব জেরুজালেমের আল আকসা মসজিদে এবারের ঈদের নামাজে অংশ নিয়েছিলেন ষাট হাজারের বেশি ফিলিস্তিনি মুসলমান। প্রথা অনুযায়ী কোলাকুলি, করমর্দন সবই করেছেন তারা, কিন্তু এর মধ্যে আনন্দ এবং উৎসবের আমেজের বদলে ছিল ক্ষোভ এবং হতাশা। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়, ঈদের নামাজের সময় ইসরায়েলের পুলিশ ঘিরে রেখেছিল পুরো মসজিদ চত্বর। এছাড়া মসজিদে প্রবেশ পথে ছিল কড়া পাহারা। জেরুজালেম কর্তৃপক্ষ জানিয়েছে, আল আকসায় অনুষ্ঠিত ঈদের জামাতে ষাট হাজারের বেশি মুসল্লি অংশ নিয়েছিলেন। বৃষ্টি সত্ত্বেও ভোর থেকেই মুসল্লিরা ঈদের নামাজে অংশ নিতে মসজিদে আসতে শুরু করেছিলেন। কেউ কেউ এমনকি ফজরের নামাজের আগেই মসজিদে উপস্থিত হন। আনাদুলু জানিয়েছে, ঈদের নামাজে অংশ নিতে আসা কয়েকজন মুসল্লি ইসরায়েলের পুলিশ এবং নিরাপত্তা রক্ষীদের কাছ থেকে হেনস্থার শিকার হয়েছেন। ফলে কোনো কোনো মুসল্লি মসজিদে ঢুকতে না পেরে মসজিদের গেটের বাইরেই ঈদের নামাজ আদায় করেছেন। ইরানের অব্যাহত হুমকির মধ্যে ইসরায়েলের পাশে থাকার প্রতিশ্রুতি দিয়েছেন আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন। তিনি বলেছেন, ইসরায়েলের নিরাপত্তা সুরক্ষিত করতে আমরা সব কিছুই করব। গতকাল হোয়াইট হাউসে সাংবাদিকদের সঙ্গে মত বিনিময়ের সময় বাইডেনের সঙ্গে ছিলেন জাপানের প্রধানমন্ত্রী ফুমিও কিশিদা। এই সময় বাইডেন বলেছেন, প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে আমি যেমনটা বলেছি, ইরান এবং দেশটার সমর্থিত গোষ্ঠীগুলোর এই হুমকির বিপরীতে ইসরায়েলের নিরাপত্তা রক্ষায় আমাদের প্রতিশ্রুতি লৌহ বর্মের মতো।